পাইনি বন্ধু, আমাকে মধু পান করতে দাও, ডেকো না তুমি আমায়, ডেকো না। মধুপান করতে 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 মধুর মধ্যে এমন ভাবে ডুবে গেছে ভ্রমর গোবরে পোকা, তার আর কোনো দিকে কোনো লক্ষ্য নেই। মোহিত হয়ে সেই মধুর নেশায় সেই ফুলের মধ্যে ঘুমিয়ে পড়েছে। দেখতে দেখতে পাপড়ি বন্ধ হয়ে গেল। সারা রাত ধরে ভ্রমর গাছের ডালে বসে বন্ধুর দিকে তাকিয়ে আছে। আহা, মৌমাছি তাকিয়ে দেখছে কোন ফুলে আছে আমার বন্ধু। সকাল হতে না হতেই একজন সাধু।